আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার রাঙামাটি ভ্রমণের দ্বিতীয় পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি রাঙামাটির সবচাইতে সেই সৌন্দর্যপূর্ণ যে দর্শনীয় স্থানটি সুবলং ঝর্ণা। আজকে আমি আপনাদেরকে সুবলং ঝর্ণাটাই ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে দেখা যাক সুবলং ঝর্ণা। মূলত রাঙামাটি আসলে আপনারা দুইটা ঝর্ণা দেখতে পাবেন। এই বুটালা মামারা আপনাকে দুইটা ঝর্ণায় ঘুরে দেখাবে। এটা হচ্ছে সুবলং ঝর্ণা এক, সুবলং ঝর্ণা দুই। আপনারা তো দেখছেন আমি গোসল করতেছি সুবলং ঝর্ণায়, অথচ আমি যেখানে আছি বর্তমানে সেখান থেকে প্রায় পনেরো মিনিট লাগবে আমাকে ঝর্ণার কাছে যাইতে। মামার বললাম, মামা ঝর্ণায় পানি কেমন হবে? মামা বললো পানি ভরপুর পানি, দেখা যাক কি দেখা যায়। এখানে আসলে আপনি প্রত্যেকটা স্পটে ডাব, আনারস এটা কমন পেয়ে যাবেন সব জায়গায়। কত সুন্দর একটা ঝর্ণা, আমার লাইফের প্রথম দেখা। এত সুন্দর ঝর্ণা, এত বড় ঝর্ণা, এত উপর থেকে পানি পড়তেছে, এটা আমার লাইফে প্রথম দেখা একটা ঝর্ণা। সুবহানাল্লাহ, কত সুন্দর। ভাবছিলাম ঝর্ণার গোসল করার মতো পানি পাবো না, কিন্তু না, যাওয়ার পরে দেখি অনেক মানুষ গোসল করতেছে, পানি মোটামুটি ভালোই আছে। আমিও গোসল করতে নেমে গেলাম। পানি যে এত ঠান্ডা বলার বাইরে, তো ভালোই লাগলো গোসল করে।
উপরে সবাই গোসল করতেছে, তাদের দেখা দেখি আমার আর মন মানতেছে না, আমি উপরে চলে আসলাম। এখানে যারা সবাই গোসল করতেছে এরা সবাই আমাদের ট্যুর পার্টনার। আমরা এই ট্যুরে আসছি চিল ট্যুরিজম একটা ট্রাভেল পেজে পেজ আছে, তাদের মাধ্যমে তারা যৌথভাবে ব্যাচেলার ট্যুরিজম একটা পেজ আছে ট্যুরিস্টের, মানে তারা কি করে বাজেট ট্রিপে তারা বিভিন্ন প্রকার ট্যুরের আয়োজন করে থাকে, তাদের মাধ্যমে আজকের এই রাঙামাটি ভ্রমণ করতেছি। তো এরা সবাই হচ্ছে আমাদের ট্যুর পার্টনার। প্রচুর এনজয় করতেছে, তাদের সাথে সাথে আমিও অনেক এনজয় করতেছি। চিল ট্যুরিজমের সাথে হচ্ছে পুরাই চিল একটি ভ্রমণ। তো আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে সবাই আমার ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের লাইকই একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাকে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, চলে আসলাম আমাদের এই ভ্রমণের তৃতীয় যে স্পটটি, সুবলং ঝর্ণা দুই। এটা ঝর্ণাটা এক থেকে সুবলং ঝর্ণা একের থেকে এটা একটু অনেক ছোট, তবে এটা অনেক পানি বেশি, একের থেকে দুইই পানি বেশি ছিল। বন্ধুরা, প্রথম ঝর্ণাতে গোসল করে আমরা চলে আসছি দ্বিতীয় ঝর্ণাতে। দ্বিতীয় ঝর্ণাতে এসে দেখি প্রচণ্ড পানি এবং প্রচণ্ড জনসমাগম। পানি প্রথমটার থেকে যদিও একটু ঘোলা পানি, তারপরেও মানুষ গোসল করতেছে, যেহেতু পানি অনেক বেশি, ঝর্ণা বলে কথা। আমরাও গোসল করলাম, সবাই মিলে চিল করলাম। তো এখানে গোসল করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে রাঙামাটি ভ্রমণের তৃতীয় এবং শেষ পর্বে। দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা পরের পর্বটি আপনারা দেখবেন, এই আশা রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ঝর্ণা কই? ওই ঝর্ণা।